ভালোবাসা মানে শুধু দেহ বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। কি করে বোঝাই আমি তোকে, কত করে চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। যাকে কখনো পাবো না আমরা তাকেই ভালোবেসে ফেলি। সুখ নয়, আমি দুঃখতেই খুশি, সুখটা তাকে দিও প্রভু যাকে আমি খুব ভালোবাসি। ওরা ভালোবাসার নাম করে জীবনে এসে ভালো থাকাটুকু কেড়ে নিয়ে যায় অবশেষে। আমি হলাম চন্দ্রবিন্দুর মতো, কারো জীবনে থাকলে সুন্দর, না থাকলে উচ্চারণেও ভুল হয় না। সত্যি কথাটা হলো, সব মেয়েরাই যদি টাকা দিয়ে বিয়ে করতো তাহলে গরিব মানুষগুলো কখনো সংসার করতে যেত না। উচিত কথা বলা মানুষগুলো সবসময় সবার কাছে একটু খারাপই হয়। ভালোবাসা মানে তোর কাছে শুয়ে থাকে তোকে আদর করা নয়, ভালোবাসা মানে দূর থেকে তোর আত্মাকে স্পর্শ করা। মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজেই রাজি হয় না। সময় এক অদ্ভুত জিনিস, নিজেও বদলায়, সাথে মানুষকেও বদলে দেয়। যারা সত্যিকারে ভালোবাসে, সম্পর্ক যতই তিক্ততা আসুক না কেন কখনো ছেড়ে যায় না। কিছু মানুষ ঠকবে জেনেও তার প্রতি ভালোবাসা কমতি রাখে না। কত মানুষ দুনিয়াতে নেই, আবার কেউ কেউ থেকেও নেই। মানুষ তো হারায় না, বদলে যায়। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটাই বেশি কঠিন। চলো ভেঙে দেই সবারই, আজ আছি কাল তো নাও থাকতে পারি। ভুল বুঝে দূরে চলে যাওয়া ভালোবাসা নয়, বরং ভুলগুলো ধরিয়ে দিয়ে পাশে থাকার নামই ভালোবাসা। মিথ্যা বলা বা কারো মনে কষ্ট দেওয়ার সময় যদি আপনার মস্তিষ্ক বাধা না দেয় তাহলে বুঝে নেবেন আপনি মানুষ, তবে মনুষ্যত্বহীন। গোপন কথা যতক্ষণ তোমার কাছে আছে সে তোমার বন্দি, কিন্তু কারোর নিকট তা প্রকাশ করা মাত্রই তুমি তার কাছে বন্দি হয়ে গেলে। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমন জীবন খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। কিছু মানুষের সাথে যোগাযোগ বন্ধ করে দিলেই বোঝা যায় যে সে কতটা আপন। অভিমান বড্ড খারাপ একটা জিনিস, কিছু বলারও যায় না, সহ্য করাও যায় না, কিন্তু ভেতরটাকে কুরে কুরে খায় আর শুধু নীরবে কাঁদায়। আমিও একসময় তার পছন্দের মানুষ ছিলাম। একটুতেই অভিমান করি তুই ভালোবাসিস বলে, অকারণে রাগ ভাঙাতে তুই কাছে আসিস চলে। দারিদ্রতা হলো সেই পরখনলি যেখানে আত্মীয়তা ও মিত্রার পরীক্ষা হয়। বড় বড় নামকরা স্কুলে বাচ্চাদের বিদ্যার চাইতে অহংকারটাই বেশি শেখায়। সব ভালোবাসাই প্রেম নয়, কিছু ভালোবাসা বন্ধুত্বের হয়। তোমাকে পেলে হয়তো সব পাওয়া হতো। মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদী পায় অপমান ও অবহেলা। প্রতিটা মানুষই কারো না কারো গল্পে খারাপ মানুষ। নীরবতা পৃথিবীর সবচাইতে বড় চিৎকার। ধৈর্য দিয়ে যা অর্জন করা যায় তা শক্তি প্রয়োগ করেও করা যায় না। খুব ইচ্ছে করে তোর সাথে কথা বলতে, কিন্তু ভুলেই যাই আমার ইচ্ছেগুলো তো মৃত। সম্পর্ক বলে কিছুই হয় না, এখনকার দিনে স্বার্থের উপর নির্ভর সব কিছু। কাউকে ভালোবাসার অনেক পথ আছে, কিন্তু তাকে ভোলার কোনো পথ নেই। অবহেলা বা ঘৃণা কোনোটাই তার প্রতি আসে না, কারণ আমি তাকে খুব বেশি ভালোবাসি।